হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে দেখো বাটা মাছ নিয়ে এসছে। তো বাটা মাছটা আজ একটু বেগুন আলু দিয়ে সর্ষে বাটা করবো। এখন কচি কচি বেগুন উঠেছে। তো মাছটাকে প্রথমে একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে মাখবো। তেল দিয়ে মাখলে মাছটা মাখাটা ভালো হয়, ভাজতে সুবিধা হয়, ভা চট করে ভেঙে যায় না। মাছটা ভালো করে মেখে রাখবো, মেখে নেব। এই বাটা মাছের সর্ষে বাটা, শুধু সর্ষে বাটা ভালো লাগে। আর আলু বেগুন দিয়ে এখন শীত তো চলে যাচ্ছে, যাই হোক এখন আমি একটু আলু বেগুন দিয়ে ঝোলটা মানে সর্ষে বাটা করলে ভীষণ ভালো লাগে খেতে। একটা পুরো ইলিশ মাছের মতো টেস্ট আছে আসে। তো আমি আজকে একটু এই মাছটা আলু বেগুন দিয়ে সর্ষে বাটা করব। মাছটাকে একটু মেখে রাখলাম। প্রথমে আমি আলু আর বেগুনটা ভেজে নেব। এখানে আলু আর বেগুন নিয়েছি। আলুগুলো এরকম চার ভাগ করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যে কোনো রান্নার সবজি আর মাছের সুন্দরভাবে বানিয়ে নিলে রান্নাটা ভালো হয়, খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। আর এই কচি কচি বেগুন নিয়েছি, দেখো বেগুনগুলো বীজগুলো একদম কচি, এটা কাটার জন্য কালো হয়েছে, তাছাড়া বীজগুলো একদম হয়নি, বীজ হয়নি, কচি কচি বীজ। তো এগুলো আমি একটু ভেজে নেব। এখানে সর্ষের তেল দিয়ে রান্নাটা আমি করব। প্রথমে তেল দিয়ে আলুটা আর বেগুনটা একটু ভেজে নেব। প্রথমে আলুগুলো দিব। আলুটা ভেজে নিয়েছি, দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে বেগুনটা দিয়ে দেবো, এর সঙ্গে বেগুনটা ভেজে নেব। এখানে চারটে বেগুন নিয়েছি আর চারটে আলু নিয়েছি। তো আলু বেগুনটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এই আলু আর বেগুনটা ভাজা হয়ে গেছে, একদম দেখো ভালো করে ভেজে নিয়েছি। এটা এখন উঠিয়ে নেব। এখন কড়াতে তেল দিয়ে দিব, দিয়ে মাছটা ভেজে নেব।
তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো ছেড়ে দেবো। একবারে পাঁচটা মাছই ভেজে নেব। মাছগুলো ভেজে নিয়ে রান্নাটা করব। মাছগুলো এরকম করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিতে হবে। এখন সবগুলো মাছ ভেজে নিলাম, একদম লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। এখন রান্নাটা করে নেবো। একটু সর্ষের তেল দিয়ে দেবো আর শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা দিয়ে এখানে টমেটো, একটা টমেটো কুচি করে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দেবো। এখন আমি এই মশলাটা করে নেবো। এখানে নিয়েছি লঙ্কা, একটু আদা নিয়েছি, এক ফালি আদা নিয়েছি আর জিরে নিয়েছি, তার সঙ্গে কিছুটা সর্ষে নিয়েছি। এটা একসঙ্গে বেটে নেব। এই টমেটোটা একটু ভাজা ভাজা হোক, ততক্ষণ মশলাটা আমি করে নিই। টমেটোর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেবো, যাতে টমেটোটা গলে যায়। এখন আমি মশলাটা করে নেব। এই টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে, একদম গলে গেছে। এখন আমি এখানে এই আদা জিরে লঙ্কা সর্ষে পেস্টটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেব। এই বাটি ধুয়ে একটু জল দিয়ে দেবো। এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। সর্ষেটা বাটার সময় একটু নুন দিয়ে নিলে সর্ষেটা তেতো হয় না। এখন এর মধ্যে লবণ দেবো স্বাদ মতো, হলুদ গুঁড়ো, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এটা কষা হয়ে গেলে জলটা দিয়ে দিতে হবে। মশলাটা কিছু কষা হয়ে গেছে, কিছুটা কষা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই আলুটা দিয়ে দেবো। ভেজে রেখেছিলাম আলুটা, সেই আলুটা দিয়ে দেবো। দিয়ে একটু কষিয়ে নেবো আলুটা। মশলাটা কষা হয়ে গেছে। এখন আমি ভেজে রেখেছিলাম বেগুনটা দিয়ে দেবো। বেগুন দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। বেগুনটা যেন ভেঙে না যায় সেভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে একটু জল দিয়ে দিতে হবে। এখন এই জলটা ফুটিয়ে রেখেছিলাম, জলটা দিয়ে দেবো। ঝোলটা ভালো করে ফুটে গেলে মাছটা দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, এইভাবে তোমরা আলু আলু বেগুন দিয়ে বাটা মাছের সর্ষে বাটা খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে, ভীষণ টেস্টি হয়। আর একটু জল দিতে হবে, মাছটা সেদ্ধ হবে। এটা একটু ফুটিয়ে নিতে হবে, ফুটিয়ে নিয়ে মাছটা দিয়ে দেবো। এই ঝোলটা ফুটে গেছে, সুন্দর হয়ে দেখো ঝোলটা ফুটে গেছে। এখন আমি মাছগুলো ভেজে রেখেছিলাম, মাছগুলো দিয়ে দেবো। দিয়ে একটু সেদ্ধ করে মাছটা একটু ফুটে গেলে নামিয়ে দেবো। ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে মাছগুলোকে, ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। এটা খেতে অসাধারণ লাগে। এই বেগুনগুলো সেদ্ধ হয়ে গেছে, আর কিছুক্ষণ থাকলে সেদ্ধ হয়ে যাবে। আমার এই যে হয়ে গেছে বাটা মাছের সর্ষে বাটা। মাছগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে দেবো। এখন তরকারিটা নামিয়ে দেব।
তো বন্ধুরা, আমার এই যে মাটা বাটা মাছের সর্ষে বাটা হয়ে গেছে। তো তোম আলু বেগুন দিয়ে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলে খেতে ভালো লাগে, তো আমি একটু সামান্য একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। তো এভাবে তোমরা রান্না করবে, খেতে ভীষণ ভালো লাগে। আর আমি কটা কাঁচা লঙ্কা এখন দিয়ে দিলাম। এগুলো এখন এই কাঁচা কাঁচা থাকবে, কিন্তু খেতে দারুণ টেস্ট লাগে এই লঙ্কাগুলো। একটু ঝোলের মধ্যে চুবিয়ে চুবিয়ে দিলাম। এটা সেদ্ধ হয়ে যাবে আস্তে আস্তে, এটা খেতে ভীষণ ভালো লাগে। এরপরে একটু ধনে পাতা দিলে আরও ভালো লাগতো, তো আমার কাছে এখন ধনে পাতা ধনে পাতা নেই। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করো, বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো, কমেন্ট করো কেমন লাগলো। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এভাবে আমি তোমাদের সঙ্গে পাশে আছি, এইভাবে রান্নাগুলো দেখা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই পর্যন্তই, টাটা।